আসসালামু আলাইকুম, তোমাদের জন্য নিয়ে আসলাম জারণ বিজারণ একটি সমাধান। আশা করি তোমরা যদি এই ক্লাসটা করো আর জীবনেও কোথাও এই ক্লাস করতে হবে না জারণ বিজারণের, তোমরা একবারে বস হয়ে যাবা জারণ বিজারণেতে। এখন দেখো কিভাবে করবা। এই বিক্রিয়াটা দেখতেছো না, এরকম একটা বিক্রিয়া তোমাদের প্রশ্নতে দেওয়া থাকবে। থাকার পরে তোমরা যে কাজটা করবা, বিক্রিয়ার জারণ সংখ্যার রূপ এই কথাটা লেখার পরে আবার এই বিক্রিয়াটা সেমভাবে এখানে লিখবা। লেখার পরে তোমরা দেখবা যে বিক্রিয়ার সমতা ঠিক আছে কি না। বিক্রিয়ার সমতা বলতে পারো যে ভাইয়া বিক্রিয়ার সমতা কি, আমি বলবো দুই পাশ সমান। দেখো এই তীর চিহ্নটা দেখতেছো না, বিক্রিয়ার বাম পাশ এইটুক, ডান পাশ হয়েছে এইটুক। এই পাশে যে কয়টা মৌল থাকবে এই পাশেও সেম থাকতে হবে। মানে হচ্ছে সেম মানে হচ্ছে যেরকম এখানে এসএন আছে একটা, এই পাশেও থাকতে হবে এসএন একটা, সেম এরকম আর কি। এখন এটা লেখার পরে এই বিক্রিয়া জারণ সংখ্যার রূপ এটা লেখার পরে সমান কিভাবে করবা দেখো, এই পাশে এসএন আছে কয়টা, একটা, এই পাশে কয়টা দেখো একটা, আবার এই পাশে ক্লোরিন আছে কয়টা দেখো এখানে আছে দুইটা, আবার এখানে আছে দেখো এই ক্লোরিনের নিচে আছে দুই, কিন্তু এখানে সহগ হিসাবে আছে কত দুই, এই দুই আর এই দুই গুণ হবে তাহলে কয়টা, দুই দুগুণে চার, আর এখানে কয়টা দুইটা, তাহলে কয়টা হয়েছে ছয়টা। এখন এই পাশে দেখব কয়টা আছে, দেখো এখানে আছে ক্লোরিন আছে কয়টা চারটা, এখানে কয়টা আছে একটা, কয়টা হয়েছে পাঁচটা। এখন এখানে হচ্ছে তোমার ছয়টা, আবার এখানে হচ্ছে তোমার পাঁচটা। তাহলে তোমার কি করতে হবে, এই পাশে ক্লোরিন কয়টা ছয়টা বানাতে হবে। এখন তুমি যদি এখানে যদি তুমি দুই লাগাও তাহলে এখানে ক্লোরিন কয়টা দুইটা, আর এখানে কয়টা চারটা, ছয়টা হয়েছে না। এখন দেখো যে এই পাশে মার্কারি হয়ে যাচ্ছে দুইটা, আবার এখানেও দেখো মার্কারি হয়ে যাচ্ছে দুইটা, তার মানে কি সমান আছে। এই পাশে যে কয়টা মৌল আছে এই পাশেও সেম মৌল আছে। এটা তোমার একটু খেয়াল রেখে এই সমতাটা করতে হবে, ঠিক আছে। এখন দেখো এই চার্জগুলো তুমি কিভাবে বসাবা। এই চার্জগুলো বসানোর তোমার দুইটা পদ্ধতি, একটা হচ্ছে তোমার মুখস্থ, যেরকম আমি দেখাইতেছি দেখো, একটু ওয়েট করো। এই যে দেখো গ্রুপ নাম্বার 1 আছে, গ্রুপ নাম্বার 2 আছে। এই গ্রুপ নাম্বার 1 আছে, একটু দাঁড়াও, এই গ্রুপ নাম্বার 1 আছে hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium, francium. ঠিক সেমভাবে গ্রুপ 2 এর মাঝে কয়েকটা মৌল আছে। এখন আমার কথা হচ্ছে তুমি যেখানে এই মৌলগুলা দেখবা, মানে এই যে বান্দাদের দেখবা, সেখানে কি +1 বসাবা। এখন যদি তুমি সোডিয়াম দেখো, সোডিয়ামের উপরে +1, যদি আরবি দেখো রুবিডিয়াম, তাহলে এর উপরে +1। এখন গ্রুপ নাম্বার 2 এর বেলায় যদি দেখো, এখানে দেখো কয়েকটা মৌল, যদি বিই বেরিলিয়াম যদি দেখো এর উপরে +2 হবে। মানে এই মৌলগুলা দেখলে এই যে এইগুলা দেখো একটু পড়ে নাও, beryllium, magnesium, calcium, strontium, barium, radium, এইগুলা দেখলে এর উপরে +2 হবে। যেরকম ক্যালসিয়াম যদি নাও ঠিক সেমভাবে এই ক্যালসিয়ামের উপরে +2 হবে। এখন গ্রুপ নাম্বার 17 আছে, এটাও একটু দেখে নাও যে fluorine, chlorine, bromine, iodine, antimony, মানে এইগুলা দেখলেই তোমার -1 বসাতে হবে উপরে, যেরকম ক্লোরিনের উপরে -1, এগুলা দেখলেই তোমার বসাতে হবে। এখন আমরা বিক্রিয়াতে আগের কার্যক্রমে চলে যাই। দেখো এখানে কি করছে তারা, এই যে এখানে কিভাবে বসাবা দেখো, এই টুটা আছে না, এক নম্বর পদ্ধতি তো বললাম যে মুখস্থ পদ্ধতি, দুই নম্বর পদ্ধতি হচ্ছে দেখো এখানে SN আবার হচ্ছে Cl2, SN মানে টিন, Cl মানে ক্লোরিন। এখন এই টুটা দেখতে পাচ্ছ না, এই টু হচ্ছে তোমার এই SN এর, আবার এখানে কিছু নাই, দেখো এই SN এর নিচে কিন্তু কিছু নাই, দেখো এই যে এই জায়গায় কিন্তু কিছু নাই, নাই মানে কিন্তু একটা মনে মনে 1 আছে। এখন এই টুটা যদি এর হয় তাহলে এই টুটা এই +2 বসাই দিবা। আবার এখানে যদি যেহেতু 1 আছে মনে মনে, আর আমি তো বলছি যদি Cl থাকে গ্রুপ নাম্বার 17, বলছি না যে ক্লোরিন থাকলেই -1 হবে, তাহলে Cl আছে -1 বসাইছো। এখন আবার বলতে পারো, আচ্ছা তোমাদের একটু ধৈর্য সহকারে দেখো, তোমরা যদি এরকম দেখো যে, তোমরা যদি এরকম দেখো, আবার যদি এরকম দেখো যে অ্যালুমিনিয়াম ট্রাইঅক্সাইড, তাহলে তোমার বুঝতে হবে এই 3 হচ্ছে এই অ্যালুমিনিয়ামের, এভাবে উপরে +3 বসাবা। এই 2 আছে না, এই 2 হচ্ছে এই অক্সিজেনের, এখানে -2 উপরে এভাবে বসাবা, মানে যোজনী উল্টা পাল্টা এই ক্রস চিহ্ন আর কি, এটা হচ্ছে এটার, এভাবে বসাবা। এখন বিক্রিয়াতে দেখো কিভাবে করবা, ঠিক সেমভাবে এখানে আছে কত, 2 আছে না, এই 2টা তোমার এই মার্কারির, তাহলে এখানে বসাবা +2। আবার এখানে কিছু নাই মানে মনে মনে 1 আছে। হ্যাঁ, এখন আবার আমরা আরেকটা মুখস্থ পদ্ধতি জানি যে Cl দেখলে উপরে -1 বসাবো, -1। এখন এই পাশে দেখো উৎপাদে দেখো কি হচ্ছে, এই 4 আছে না, এই 4 কার আমি বলছি তো যোজনী উল্টাপাল্টা করে, এই 4 হচ্ছে কিন্তু এই SN এর, তাহলে এখানে কি করবা +4 বসাবা। আবার আমি বলছি এখানে কিছু নাই, নাই মানে 1 আছে, তার মানে এখানে কি -1। আমি আবার বলছি যে গ্রুপ নাম্বার 17 ক্লোরিন থাকলে -1 -1। এটার ক্ষেত্রে তুমি যদি চিন্তা করো তাহলে কি প্রথমটার ক্ষেত্রে প্লাস বসবে, দ্বিতীয়টার ক্ষেত্রে মাইনাস বসবে। এখন এই ক্ষেত্রে তো আমরা জানি Cl দেখলেই -1। এখন এখানে কি কিছু আছে? কিছু নাই মানে কি মনে মনে একটা 1 আছে, এই 1টা কার? এই 1টা হচ্ছে তোমার মার্কারির, তাহলে কি এর উপরে দিবা 1। এখন দেখো, আচ্ছা আমরা তো জারণ মানগুলা কিভাবে বসাই সেগুলা তো শিখলাম। এখন দেখো তুমি কিভাবে কি করবা, এরপরে তুমি সংযোগ করবা, কিভাবে করবা দেখো, এখানে আছে SN, এই পাশে দেখো SN আছে, এর উপরে কি +2, এর উপরে কি +4, তার মানে কি সমান নাই, ভিন্ন হয়েছে। যদি কোনো সংখ্যা ভিন্ন দেখো, উপরে যদি ভিন্ন চার্জ দেখো তাহলেই সংযোগ করে দিবা। দেখো এটার সাথে এটা তুমি সংযোগ করে দিবা।
এরপরে কি আছে? ক্লোরিন Cl, এরপরে এখানে কি আছে? Cl -1, এটার উপরে কিউ -1। দেখো যদি সমান হয়, যদি জারণ মান সমান হয়ে যায় তাহলে কি এটা এটা সংযোগ দিবা না, তুমি সংযোগ করবা না। এরপরে দেখো এখানে আছে মার্কারি, মার্কারি কত? উপরে আছে +2। এরপর এখানে দেখো মার্কারি +1, এরপরে এখানে কি আছে? +1, তার মানে এখানে +1, এখানে +2, এখানে কি ভিন্ন আছে না? আমি বলছি কি ভিন্ন থাকলে তোমরা কি সংযোগ করবা, এটার সাথে এটা সংযোগ করে দিলাম। এরপরে কি আছে? Cl -1, এরপরে কি আছে? Cl -1, তার মানে কি এটাও -1 এটাও -1, সমান হয়ে গেছে। এখন সমান থাকলে কি করবা? এটা সংযোগ করবা না। এখন দেখো যে জারণ অর্ধবিক্রিয়া বিজারণ অর্ধবিক্রিয়া এটা কিভাবে ক্লিয়ার করবা। দেখো আমি যে এই সংযোগ করছি, দেখো এই যে এটা কিন্তু এটাই লিখছি, দেখো এই মৌলটা কিন্তু এটাই লিখছি। এখন মাইনাসটা কিভাবে লিখছি? মাইনাস হচ্ছে তোমার জারণ মানে ছাড়ন, যদি জারণ অর্ধবিক্রিয়া করতে যাও তাহলে তোমার মাইনাস হবে। এরপরে দেখো এই মার্কারির সাথে এটা সংযোগ করছি না, এটা হচ্ছে বিজারণ লিখছি, যে বিজারণ অর্ধবিক্রিয়া, বিজারণ মানে গ্রহণ। একটা জিনিস আমাদের শিখতে হবে যে জারণ, জারণ মানে ছাড়ন মানে মাইনাস হবে আর কি, আর বিজারণ মানে গ্রহণ মানে প্লাস হবে। এখন দেখো এই মৌলগুলো আমি কিভাবে লিখছি, এটা এটাই লিখছি দেখো, আবার এর সাথে এর সংযোগ না, আবার দেখো এটা কিন্তু এটাই লিখছি আমি। আবার বিজারণের ক্ষেত্রে দেখো এটার সাথে কি এটা সংযোগ দিছি না, এটা আমি এটাই লিখছি, তারপরে প্লাস দিছি, বিজারণ মানে গ্রহণ এই জন্য প্লাস দিছি, আর মাইনাস দিছি এখানে জারণ মানে ছাড়ন এই জন্য মাইনাস দিছি। এরপর দেখো এটার সাথে কি এটা সংযোগ না, এখন দেখো আমি এখানে যা আছে তাই লিখছি, এই 2 এই মার্কারি এই +1 এটাই লিখছি। এখন তোমরা ইলেকট্রন, এখানে যে ইলেকট্রন বসে, এখানে বসে দুইটা, কোনো সময় পাঁচটা চারটা এরকম বসে। এখন এইগুলা কিভাবে বসাইবা দেখো, এখন যদি তুমি চিন্তা করো এই প্রত্যেকটা মৌলের মান তুমি কি ধরবা জানো? 10 ধরবা। আমি কি বলছি? 10 ধরবা। এখন অনেক সময় আমরা তো শিখছি যে 1 থেকে 30টা মৌল, এখন 1 থেকে 30টা মৌলের মাঝে এর থেকেও কিন্তু বেশি ঊর্ধ্বে দেওয়া দেয়, SN কিন্তু 1 থেকে 30টার বাইরে। সেক্ষেত্রে তোমরা জারণ বিজারণ করার সময় সব সময় একটা মানকে একটা মৌলকে 10 ধরবা। দেখো এখানে যদি আমি 10 ধরি, এখানে যদি 10 ধরি, এই মৌলটা SN এর মান ধরছি 10, উপরে কি আছে? +2, +2 মানে সে SN দুইটা ইলেকট্রন ছেড়ে দিছে। এখন তুমি যদি এইভাবে না বুঝো, এখানে যদি প্লাস থাকে তাহলে তুমি কি করবা জানো? মাইনাস করে দিবা, বিয়োগ করে দিবা। তা এখন যদি তুমি 10টা থেকে দুইটা বিয়োগ করে দাও তাহলে কয়টা থাকে? 8টা থাকে না? 8টা থাকে। এখন এই পাশেরটা দেখো, এই পাশেরটা হিসাব করবা, এই পাশের মৌলের মানটা কত ধরবা? আমি বলছি প্রত্যেকটা মৌলের মান 10 ধরবা। এটা যদি তুমি 10 ধরো, 10 ধরলাম। এখন এখানে কি আছে? প্লাস 4টা ইলেকট্রন, তার মানে এই SN 4টা ইলেকট্রন ছেড়ে দিছে, ছেড়ে দিছে। এখন এইভাবে যদি না বুঝো তাহলে প্লাস থাকলে বিয়োগ করবা, কি করবা? বিয়োগ করবা, 4টা ইলেকট্রন বিয়োগ। এখন এখানে কয়টা হয়েছে? 10টা থেকে 4টা গেলে গা কয়টা হয়? 6টা হয়। এখন দেখো, এখন বাংলা ভাষায় তোমার সোজা বলি, তুমি যখন 8 টাকা নিয়ে ব্যবসা করতে নামছো, তোমার এক মাস পরে 6 টাকা হয়ে গেছে, তার মধ্যে তুমি লস খাইছো কত? 2 টাকা লস খাইছো। তার মানে এখানে কিভাবে লিখবা? 2টা ইলেকট্রন। কিভাবে লিখবা? 2টা ইলেকট্রন। আমি আবার বলতেছি, এর মান 10, এখানে কি +2 আছে, মানে বিক করছি, প্লাস থাকে মানে ছেড়ে দিছি 2টা ইলেকট্রন, বিক করার পরে 8 টাকা হয়েছে, এটার ক্ষেত্রে 6 টাকা হয়েছে। তার মানে কি তুমি যখন 8 টাকা নিয়ে ব্যবসা করতে নামছো, ব্যবসা করার পরে এক মাসে হয়েছে তোমার, এক মাস পরে দেখছো গিয়া 2 টাকা লস খাই গেছো, মানে এক মাস পরে 6 টাকা হয়ে গেছে। কারণ তোমার মূলধন ছিল 8 টাকা, হয়ে গেছে 6 টাকা, তার মানে তুমি 2টা লস খাইছো। লস খাওয়া মানে কি? জারণ মানে ছাড়ন, ছাড়ন মানে কি মাইনাস, মাইনাস মানে কি লস। এখন তার মানে কি 8 টাকা ব্যবসা করছে, সরি 8 টাকা নিয়ে ব্যবসা করতে নামছিলা, হয়েছে 6 টাকা, তার মানে 2 টাকা লস। এইভাবে লিখছি আমি, তার মানে কি দুইটা ইলেকট্রন লস খাইছে, তার মানে কি জারণ অর্ধবিক্রিয়া শেষ। এরপরে দেখবা যে বিজারণ অর্ধবিক্রিয়া কিভাবে করছে। এখন ঠিক সেমভাবে এই একই কাজটাই করবা। যদি মার্কারি ক্ষেত্রে তুমি যদি 10 ধরো, আমি কিন্তু শুধু মার্কারি ক্ষেত্রে ধরতেছি, এই 2 কিন্তু ধরতেছি না, এই 2 কিন্তু ধরতেছি না। মার্কারি ক্ষেত্রে মার্কারি যদি 10 ধরো, মার্কারি 2টা ইলেকট্রন ছেড়ে দিছে। এখন এইভাবে যদি না বুঝো তাহলে প্লাস থাকলে মাইনাস লাগবা। 2টা ইলেকট্রন ছেড়ে দিছে, কয়টা হয়েছে তোমার? হয়েছে 8টা। এখন এখানে দেখো এই মার্কারি মান কত? 10। এই মার্কারি মান কত? 10। এখন প্লাস থাকলে আমি কি বলছি? মাইনাস করবা 1, মানে এই মার্কারি একটা ইলেকট্রন ছেড়ে দিছে। এখন এখানে কয়টা হয়েছে? 9টা। এখানে কয়টা হয়েছে? 9টা। এখন আবার বাংলা ভাষায় তোমাদের বলতেছি, বুঝো ভালো করে বুঝো। এখানে কত আছে? 8 টাকা নিয়ে তুমি যখন ব্যবসা করতে নামছো, এক মাস পরে তোমার কয় টাকা হয়েছে? এক মাস পরে হয়েছে কত? 9 টাকা। তোমার কয় টাকা লাভ হয়েছে? 1 টাকা লাভ হয়েছে। এক মাস পরে 1 টাকা লাভ হয়েছে। আমি কি বলছি যে বিজারণ মানে গ্রহণ, গ্রহণ মানে প্লাস, প্লাস মানে কি লাভ, প্লাস মানে কি লাভ। তার মানে 8 টাকা নিয়ে যখন ব্যবসা করতে নামছো 9 টাকা হয়েছে, কয় টাকা লাভ হয়েছে? 1 টাকা লাভ হয়েছে। এখন দেখো এনো একটা কথা আছে, এখন কি তুমি একটা মার্কারি কথা হিসাব করছিলা না? একটা মার্কারি কথা, একটার জন্য, এই একটার জন্য তুমি একটা ইলেকট্রন মানে 1 টাকা লাভ হয়েছিল। কিন্তু এখানে মার্কারি কি একটা না, এখানে দেখো 2 আছে, এখানে কি 2 আছে, মার্কারি কিন্তু 2টা। তাহলে একটার জন্য যদি তোমার 1 টাকা লাভ হয়, মানে একটা ইলেকট্রন পাও, তাহলে দুইটার জন্য কি তুমি 2টা ইলেকট্রন পাবে না? তাহলে কি তোমার 2 টাকা লাভ হবে না? হ্যাঁ, 2 টাকা লাভ হবে। এই হলো তোমার জারণ বিজারণ আর একবারে পানির মতন ইজি। তোমরা একবারে যদি না বোঝো দ্বিতীয়বার রিপ্লে করে আবার ক্লাসটা দেখবা, তাহলে কি তোমরা বুঝতে পারবা। ঠিক আছে, এই পর্যন্তই আজকের ক্লাসটা। আল্লাহ হাফেজ।